Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীতকালের খুব জনপ্রিয় একটি ফুল গাছ যার নাম হলো Gazania. তো সেই গাছে আমার বাগানে কেমন ফুল ফুটেছে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এবং এই গাছ সম্পর্কে থাকবে কিছু বিশেষ টিপস, এবং যাতে আপনাদের বাগানে আপনারা এই গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পেতে পারেন সেই সম্পর্কে হবে কিছু আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না। আমি এর আগেও বলেছি যে শীতকালে আমি যে সকল ফুল গাছকে বসিয়েছি তার সব ফুল ফোটা শুরু শেষ সব আপনাদের সাথে শেয়ার করব এবং থাকবে কিছু নতুন টিপস, যে টিপস ফলো করলে আপনারাও আপনাদের বাগানে শীতের ফুল গাছ খুব ভালোভাবে করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আগে এই গাছের ফুলের নেচারটা নিয়ে একটু আলোচনা করি, যেটা জানলে হয়তো আপনারা একটু অবাকই হবেন। আপনারা ক্যালেন্ডুলা গাছ শীতকালে যদি করে থাকেন তো তার সাথে কিন্তু এই গাছের পরিচর্যার অনেক মিল আছে। তো আগে গাছটা দেখে নিন। গাছটা হচ্ছে কোনো কাণ্ড থাকে না, গাছটার গোড়া থেকে যেমন পালং শাকে পাতা অনেক বার হয়, আমাদের ক্যালেন্ডুলা গাছের যেমন পাতা বার হয়, ঠিক সেই রকম পরিমাণে গাছটায় দেখতে পাচ্ছেন পাতা বার হয়েছে এবং সেই পাতার ঠিক ফাঁক থেকে দেখুন এরকম কুঁড়ি বার হয়েছে। ঠিক নেচারটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছের মতো। তো দেখতে পাচ্ছেন এখানে অজস্র কুঁড়ি হয়ে আছে। তো এটা হলো গাছের নেচার। আরও একটা জিনিস হচ্ছে এই ফুলটা পাঁচ থেকে ছ দিন গাছেতে থাকবে ফুলটা ফোটার সাথে সাথে, এবং প্রতিদিনই সন্ধ্যের পর থেকে যখন সূর্যের আলোটা চলে যাবে তখন কিন্তু এই ফুলগুলো আস্তে আস্তে মুড়ে যাবে, ঠিক মুড়ে এরকম হয়ে যাবে। তারপর আবার পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে ফুলগুলো আবার এরকমভাবে ফুটে উঠবে। এই রকম চার থেকে পাঁচ দিন হওয়ার পর কিন্তু আস্তে আস্তে ফুলটা এরকম একবার হবে, তারপর আর ফুটবে না, মানে ফুলটা তখন মানে নষ্ট হয়ে গেল। তো এইভাবে কিন্তু চার পাঁচ দিন প্রতিদিনই কিন্তু ফুলটা পাপড়িগুলো মুড়বে আর আবার নতুন করে খুলবে। এবং আপনারা একটু খেয়াল করুন ফুলটার মানে রূপটা কতটা সুন্দর, এবং এই ফুলের কালার অনেক রকম হয়। আপনারা Gazania বলে নার্সারি থেকে শীতকালের ফুল গাছ যখন কিনবেন, এই নামে যদি গাছ দেখতে পান বা জিজ্ঞাসা করে দেখবেন Gazania, তো খুব সহজেই পাওয়া যায় এই গাছ। শীতকালে সমস্ত রকম নার্সারি বা ফুল গাছের দোকান থেকে আপনারা এই গাছ সংগ্রহ করতে পারবেন। আর এই গাছকে শীতের আপনারা যে কোনো রকম ফুল গাছের যেমন মাটি প্রস্তুত করেন, মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে এই গাছ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার দু থেকে তিন দিনের পর থেকে গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। এটা হচ্ছে এই গাছের জন্য সবথেকে ভাইটাল জিনিস, গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। গাছকে যদি ছাওয়া জায়গায় রাখেন তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুলের যে স্টিক বা গাছের যে গ্রোথ, এটা কিন্তু অনেক কমে আসবে এবং গাছটা অনেকটা রুগ্ন রুগ্ন দেখে মনে হবে। তো গাছকে ফুল সানলাইটে রাখুন, তবেই কিন্তু গাছের ফুলের আকার বড় হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে গাছেতে আপনারা মানে এক সপ্তাহ পর থেকেই, মানে গাছ বসানোর এক সপ্তাহ পর থেকেই কিন্তু গাছেতে প্রচুর প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। খাবারটা কি খাবার দেবেন? সর্ষের খোলের জল দিতে পারেন পনেরো দিন অন্তর। যদি সেটা না থাকে তাহলে আপনারা এনপিকে উনিশ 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 দিতে পারেন দশ দিন অন্তর। সেটা গাছেতে স্প্রে করবেন। হাফ চামচ এনপিকে নিয়ে এক লিটার জলে ভালো করে মিশিয়ে নিয়ে গাছেতে স্প্রে করবেন, বাকি জলটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর যদি এটাও না থাকে তাহলে আপনারা মিক্স কম্পোস্ট সার পনেরো থেকে কুড়ি দিন অন্তর এক চামচ এই একটা গাছের জন্য গাছের গোড়াতে ছড়িয়ে দিয়ে তারপর জল দিয়ে দেবেন। তো এই তিন রকম সার আপনারা গাছেতে দিতে পারেন। সার যখন গাছেতে দেবেন সেটা আপনারা চেষ্টা করবেন যাতে সূর্য ওঠার আগে গাছেতে দিয়ে দেওয়া হয়, বা বিকেলের দিকে যখন সূর্যের আলোর তাপমাত্রা একটু কম হয়ে যাবে তখন আপনারা গাছেতে সার প্রয়োগ করবেন। কারণ এই যখন প্রখর সূর্যের আলো থাকবে বা দুপুরের সময় যদি কোনো গাছেতে সার প্রয়োগ করেন, সেটা যে কোনো গাছের ক্ষেত্রেই হতে পারে, সেই গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে। তো আপনারা এইভাবে গাছেতে সার দিয়ে দেবেন। আচ্ছা, এরপর হচ্ছে এই গাছের রোগ পোকার আক্রমণ খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু গাছটাকে ফুল সানলাইটে রাখলে তবেই কিন্তু রোগ পোকার আক্রমণ কম হয়। যদি গাছটাকে একটু শেডেড এরিয়ায় রেখে ফেলেন তাহলে কিন্তু গাছেতে রোগ পোকার আক্রমণ দেখা দেয়। তো আপনারা চেষ্টা করবেন গাছকে ফুল সানলাইটে রাখতে, গাছকে কোনো রকম কীটনাশক না প্রয়োগ করেই গাছ থেকে এতটা পরিমাণে ফুল কিন্তু আপনারা পেতে পারবেন। আর এই গাছের ফুল হয়ে আস হয়ে যাওয়ার সাথে সাথে ধরুন যেমন এই গাছের এই ফুলটা হয়ে গেছে, তো এই ডগা একদম পুরো স্টিকটা সমেত পুরো কিন্তু গাছে কেটে ফেলে দেবেন। তাহলে কী হবে, অতিরিক্ত মানে খাবার এই এটা নিয়ে নেবে না, যেটুকু আপনারা খাবার গাছেতে দেবেন সেই খাবারটা গাছ কিন্তু ফুল তৈরিতেই চলে যাবে এবং ফুলের আকার কিন্তু বড় হবে। যদি এই রকম ফুল হয়ে যাওয়ার পর অবশিষ্ট অংশগুলোকে রেখে দেন তাহলে কিন্তু গাছ ফুল যেমন হচ্ছে এবং বীজ হওয়ার দিকেও কিন্তু খেয়াল করতে শুরু করবে এবং গাছ কিন্তু বীজ করার জন্য অতিরিক্ত খাবারটাকে ফুলেতে না দিয়ে কিন্তু সেই বীজের দিকে নিয়ে চলে যাবে, তখন কিন্তু ফুলের আকার ছোটো হয়ে যাবে এবং কুঁড়ি কম আসবে। তো এই জিনিসগুলো আপনারা মেনটেন করে চলুন এবং যদি আপনাদের কাছে এই গাছ সংগ্রহে না থাকে তো পরের বছর শীতকালে অতি অবশ্যই এই গাছ আপনারা সংগ্রহ করে বসাতে পারেন এবং খুব সুন্দরভাবে ফুলগুলি ফোটে এবং বেশ কিছুদিন ধরেই গাছেতে ফুলগুলো থাকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.